আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর, অনেক দিন বলতে গেলে প্রায় 1.5 মাস পরে আমি ভিডিও করছি ক্যামেরার সামনে আর কি। এর কারণটা হচ্ছে আমার এক্সাম। আমি অবশ্য পুরোপুরিভাবে বলিনি, বাট এক্সাম চললো কয়েকদিন। এক্সাম এই তো কাল থেকে শেষ হইলো, একদিন শুধু রেস্ট নিছি। এত মানে বাজে অবস্থা, আমি তো একদম খারাপ স্টুডেন্ট, শুধু পরীক্ষার আগে পরেই পরীক্ষা দিই। তো যার কারণে আমি একটুও ফোন হাতে নেওয়ার সময় পাইনি। আর এর কারণে পেজটা তো যদি এক মাসে আমি কোনো কিছু আপলোড না দিই তাহলে আমার পেজটা তো একদম মরে যাবে। তো ফোনে যা যা ছিল, মানে আমার ফোনটা যদি এখন হারাই যায় তাহলে কেউ বুঝবে না যে এটা কার ফোন, কারণ ফোনের গ্যালারিতে কোনো কিচ্ছু নাই। মানে যত ঝাউ জঙ্গল এতদিন যাবত আমার ফোনে ছিল, ফোনটা কেনার পর থেকে সব কিছু আপলোড দিয়ে ফেলছি। যার কারণে তো এখন আমার দু চারজনের সাথে মনে হয় এখন ঝগড়া হবে একদম, অর্ধেক ঝগড়া প্রায় হয়ে গেছে যে আমি কেন এরকম আজে বাজে পোস্ট করতেছি, কেন আমার এই কন্টেন্টের এই অবস্থা, এই সেই। একটু বোঝার চেষ্টা করো, আমার পরীক্ষা ছিল, আমি পরীক্ষার মধ্যে কেমনে ভিডিও বানাবো? কন্টেন্ট তো আমার মাথার মাঝখানে গিজগিজ করতেছে, বাট আমি যে ভিডিও বানাবো এরকম তো না। আমি তো আর সত্যি কথা আমি একটু বেশি ওভার রিয়াক্ট করি। হ্যাঁ, পরীক্ষার সময় না আমি একদমই বাজে অবস্থা থাকে আমার, মানে আমি কারোর সাথে কথা পর্যন্ত বলি না। আর তার মাঝখানে আমার অনেক জার্নি করে করে পরীক্ষা দিতে যেতে হয়। আর তার মাঝখানে এইবারের তো পরীক্ষা রুটিনটা একদমই বিচ্ছিরি, জঘন্য একদম রুটিনটা, একটুও সময় নাই, মানে একদিন পর পরও পরীক্ষা গেছে, তিনটা পরীক্ষা একদিন পর পর হয়েছে। তো যার কারণে মানে মনে হচ্ছিল যে আমি পাগল হয়ে গেছিলাম, এরকম একটা অবস্থা। এই জন্য আমার পেজেরও এরকম অবস্থা। মাঝখানে তো আমি একটা ক্যাপশনে মনে হয় আমি বলেই দিছিলাম যে আমার মাথার যেরকম অবস্থা আমার পেজেরও এখন সেরকম অবস্থা, মানে আমার মাথায় যা যা ঘুরে আমি পেজে তাই তাই আপলোড করি। তো এখন আমার মাথায় এরকম জগা খিচুড়ি এরকম এলোমেলো ঘুরতেছে, আমি এখন এলোমেলো আপলোড করতেছি। মানে আসলে আমার কাছের মানুষগুলো যারা আমার ভালো চায় বা যারা আমার পেজ ফলো করে, যারা চায় যে আমি ভালো ভালো কন্টেন্ট পেজে দেই, তারাই আসলে আমাকে বলছে ব্যাপারগুলো যে কেন কন্টেন্ট এরকম হচ্ছে এই সেই, তারাই কমপ্লেনগুলো করছে। তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি তাদের সাথে খারাপ ব্যবহার করছি না, বা আমি অনেক কমেন্টের একটু রিপ্লাই একটু রুডলি দিছি, নো রোজ রুডলি দিছি, বাট এটা আসলে মজা করে দিছি। হ্যাঁ, আমি আসলে বুঝতেছি যে আসলেই তো তাই, আপনারা আমার কাছ থেকে এক্সপেক্ট করেন যে আমার মানে এক্সপেকটেশনটা অনেক বেশি থাকে, তা আমার কন্টেন্ট কেন এরকম ঠাস, মানে একদম উপর থেকে একদম ঠাস হয়ে গেছে। তো যার জন্য এই যে এখনও খুলে বলতেছি যে আসলে এক্সামের কারণে এরকম অবস্থা। আশা করি এই তো কাল পরশু, কালকে একটা দিন রেস্ট নিব, আর একটু কিছু কাজও আছে, তো পরশু দিন থেকে ইনশাআল্লাহ রেগুলার আর কি ভিডিও আপলোড করবো এবং কন্টেন্ট মেনটেন করার চেষ্টা করব। আমি একটু আগে একজনের সাথে কমেন্টে মানে একটুখানি কথা কাটাকাটি হওয়ার পরে যে আমি একদমই ঠাস করে ফোনটা অন করে আমি এই ভিডিওটা বানাচ্ছি যে আর লাইভে আসতে চাইছিলাম, এর কারণ লাইভে আসলাম না যে অনেক সময় লাগবে, আর লাইভে আসলে লাইভটা অন মানে একটু শুরু হইতে হইতে আধা ঘন্টা চলে যায়, তো অত টাইম নাই। আজকে আমার খুবই মাথা ধরছে, আমি হচ্ছে একটু রেস্ট নেব, যার কারণে আর কি ভিডিওটা মেক করে আর কি জানালাম যে হ্যাঁ সমস্যা নাই, আর 1-2 দিন ওয়েট করো, তারপর থেকে আমি আমার পেজে কন্টিনিউ আমি যেরকম ভিডিও আপলোড করি বা যেরকম ভিডিও মেক করি সেরকমই বানাবো ভিডিও কন্টেন্ট। আশা করি একটুখানি হলেও থাকবে, এরকম জগা খিচুড়ি এরকম থাকবে না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই।